আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে জনপ্রিয় খাটের মধ্যে দুটি খাট আজকে নিয়ে আসলাম। এর মধ্যে এটা হচ্ছে একটি সূর্যমুখী খাট, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে এটার পিছনের পাট। এটা যদি খাটটা সম্পর্কে একটু বলি তাহলে খাটটা সম্পূর্ণ হাতের নকশা, কোনো ধরনের মেশিনের নকশা ব্যবহার করা হয়নি, খুবই রাজকীয়ভাবে করা হয়েছে। খাটটার বিশেষত্ব হচ্ছে আপনার এই গোলাপগুলো সম্পূর্ণ খাট জুড়ে রয়েছে অসংখ্য গোলাপ। তাছাড়া মাঝখানেই রয়েছে আপনার মেন সূর্যমুখীটা, যেটা কারণে দেওয়া হয়েছে সূর্যমুখী খাট। এটার পিছনের পাটটা হচ্ছে এটা 2 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে। খাটের যে নকশাটা, ডাবাটা আপনার 6 সুতার মতো ডাবানো হয়েছে। এখানে রয়েছে একটি ডালা সিস্টেম, এই যে এখানের মধ্যে ডালা রয়েছে, আপনি অনেক কিছু এখানে রাখতে পারবেন। এটার দাম হচ্ছে 45,000 টাকা। সাথেই রয়েছে আরো একটি জনপ্রিয় খাট। বর্তমান সময় 10টি জনপ্রিয় খাটের মধ্যে এখানে এই দুইটি খাট, আরো কিছু রয়েছে আমাদের শোরুমে, এগুলো পরবর্তীতে দেখাবো। এটা হচ্ছে মার্বেলের কাজের মধ্যে করা হয়েছে। পিছনের পাটটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ রাজকীয় ডিজাইনে করা হয়েছে খাটগুলা। এই খাটটার দামও হচ্ছে আপনার 45,000 টাকা। কেউ যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ফ্রেন্ড, আত্মীয় স্বজন বা কেউ যদি ফার্নিচার কিনতে চায় তাহলে অবশ্যই নুসরাত ফার্নিচার পেজটা ওনাকে দেখিয়ে দিবেন। আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে ফার্নিচার নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর বেলতলি। নিত্য নতুন নতুন ফার্নিচারের ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটার মধ্যেও আপনার এখানে ডালা সিস্টেম করা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। কেমন ধরনের ফার্নিচার আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বাসা বাড়ি সাজিয়ে তুলতে পারেন নুসরাত ফার্নিচার দিয়ে। আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।